চিনি ছাড়া এভাবে একবার মিষ্টি বানিয়ে দেখুন, হবে তো দোকানের থেকে সেরা। আর এই মিষ্টিগুলো খেতে এত ভালো লাগবে তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না। আর এতটা সুন্দর নরম তুলতুলে হয় যে মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি চিনি ছাড়া একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টিটা বানানো যেমন সহজ, দেখতে তো দারুণ লাগে। আর এইভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে দেখবেন দোকানের থেকে সেরা হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি আর এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো সুজি। আর এই একটা বাটি মাপ করে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। আর এবার আমি সুজিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি গুঁড়ো করা সুজিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখুন, এখানে নিয়েছি আটা। তো এটা গমের আটা। তো যে বাটি মেপে এক বাটি সুজি নিয়েছিলাম আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি গমের আটা। আর এর মধ্যে দিয়ে দেবো মিছরি গুঁড়ো। তো এই চামচে দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো একই চামচে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে বেকিং সোডা। তো একদম এক চিমটির মতো, দেখুন এইরকম বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর নিয়েছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি দু চিমটির মতো দিয়ে দেব। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। আর দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা যেহেতু গলা নেই, তো গলা ঘি হলে দু চামচ দিয়ে দেবেন। তো এখানে আমি টাইট ঘি বলে এক চামচ দিয়ে দিচ্ছে। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিয়ে মিষ্টি বানালে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। তো সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দুধ দিয়ে মেখে নেব। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তবে দুধটা জাল দেয়া। আর এই দুধ অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তো আপনারা জল দিয়েও মেখে নিতে পারেন।
তো দেখুন ডোটা কিন্তু এইভাবে করে মেখে নিতে হবে, আর একটু এইরকম নরম থাকবে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম আছে। তো একটু নরম করেই মেখে নিয়েছি। আর এবার এই ডোটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা তো ফুলে যাবে, আর ডোটা যে নরম দেখবেন এতটা নরম থাকবে না, একটু টাইট হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, আর আগের থেকে কতটা টাইট হয়ে গিয়েছে দেখুন। তো হাত দিয়ে আবার একটু ভালো করে আমি মেখে নেব। তো হাত দিয়ে একটু মেখে নিয়েছি। আর এবার আমি এটা দিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। আর এই লেচি কেটে নিলে কি হবে বলুন তো, প্রত্যেকটা প্রত্যেকটা মিষ্টি একই সাইজের হবে, দেখতে ভালো লাগবে। তো দেখুন এই কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, আর হাতে ঘি দিয়ে এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো একটা লেচি নিয়ে নিলাম। তো প্রথম আমি হাত দিয়ে একটু গোল করে নেব, তারপর এবার লম্বা করে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে চেপে দেব। এবারে দুটো সাইড একটু আমি সরু করে দেব। তো দেখুন মিষ্টিটা দু সাইড একটু সরু করে দিয়েছি। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, তো মিষ্টিটা একটু ডিজাইন করে দেব। তো আপনারা চাইলে মিষ্টিটা এইভাবেও রাখতে পারেন, কিংবা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আর এবার দেখুন ছুরি উল্টো সাইডে, মানে যে সাইডে আমরা কাটি না সেই সাইড দিয়ে মাঝ বরাবর একটা দাগ করে দেব। আর এবারে সাইড থেকে এইরকম করে দেব।
তো দেখুন মিষ্টিগুলো আমি একটু পাতার শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আর এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন মিষ্টিটা দেখতে সুন্দর লাগবে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি একটা থালার মধ্যে রেখে দেব। তো আরও একটা লেচি নিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে লম্বা করে নিয়েছি। আর আরও একটা মিষ্টি তৈরি করে তো আপনাদের দেখিয়ে দিই। আর আবারও আমি এই দুটো সাইড একটু সরু করে নেব। তো আমি যেভাবে মিষ্টিগুলো তৈরি করছি, মানে যে ডিজাইন করে, তো আপনাদেরও একই ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করেও কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন আবার একটা সুন্দর করে পাতার মতো শেপ করে নিয়েছি, আর ছুরি দিয়ে একইভাবে করে দেব। তবে এই মিষ্টির ডিজাইনটা তৈরি করতে মানে খুব একটা ঝামেলার নয়, তো আপনারা একবার দেখলেই কিন্তু খুব সহজেই এই ডিজাইনের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। তো হাত দিয়ে একটু সরু করে দেব। তো দেখুন আর একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এইভাবে মিষ্টি যদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন তো মিষ্টি দোকানতে মিষ্টি কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর এই মিষ্টিগুলোর স্বাদ দোকানের মিষ্টি থেকে কোনো অংশ কম হবে না। আর এইভাবে করে আমি এখন সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখেই মনে হবে তো এগুলো হাতে তৈরি করা নয়, কোনো ছাঁচে তৈরি করা। দেখুন হাত দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আর এবার আমি এদিকে উনুনটা জেলে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেলও গরম করে নিয়েছি। তবে তেলটা খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে মিষ্টিগুলো ভেজে নেব। তবে সব মিষ্টিগুলো একেবারে হবে না, দুবার দিয়ে মিষ্টিগুলো ভেজে নেব। তো দেখুন মিষ্টিগুলো একটু ভেজে নিয়েছি, আর মিষ্টিগুলো একটু হালকা কালার চলে এসছে। আর এবার আমি মিষ্টিগুলোকে উল্টে দেব। তো দেখুন উল্টে পাল্টে মিষ্টিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। আর মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। তো এর বেশি লাল করব না, তো তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে নেব।
আর একইভাবে করে বাকি মিষ্টিগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো বাতাসা। তো যেহেতু আজকে আমি মিষ্টিটা চিনি ছাড়া বানাবো, তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি লাল বাতাসা, তো দিয়ে দিচ্ছি। আর বাটি মেপে এক বাটি জল দিয়ে দেব। আর এবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন বাতাসাগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। তো বাতাসাটা ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তবে আজকের শিরাটা একতার বা দুতারের শিরা তৈরি করার দরকার নেই। তো একটু হাত দিয়ে দেখে নেবেন যে শিরাটা যেন একটু চিটচিট করে। তো যখন একটু চিটচিট করবে তখন কিন্তু মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলোকে একটু দেখে নেবেন, মানে ঠান্ডা হয়, মানে খুব যেন না গরম হয়, হাত দিয়ে ধরা যাবে ঠিক এইভাবে করে মিষ্টিগুলো ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু চিনির শিরা দিতে হবে, তা না হলে মিষ্টিগুলো চুপসে যাবে। আর এই মিষ্টির শিরার মধ্যে এবার আমি মিষ্টিগুলোকে মোটামুটি পাঁচ মিনিট একটু এইভাবে ফুটিয়ে নেব। তো মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো ফুলে কতখানি করে হয়ে গিয়েছে, একেবারে ডাবল হয়ে গিয়েছে। আর এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। এবার মিষ্টিগুলোকে রস শুদ্ধ আমি একটা অন্য জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তবে মিষ্টিগুলোর মধ্যে এখনো কিন্তু চিনির শিরা খুব ভালো মতো ঢোকেনি। তো আমি এখন ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেবো। আর তিরিশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই মিষ্টিগুলো কেমন হয়েছে। তো তিরিশ মিনিট আমি মিষ্টিগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে চিনির শিরার মধ্যে ফুলে গিয়েছে দেখুন। আর এবার আমি মিষ্টিগুলোকে তুলে নেব। আর এবার আমি একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলোকে নিয়ে নেব। তো দেখুন আজকের এই মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, আর এই মিষ্টিগুলো খেতেও তো দুর্দান্ত হয়।
তো চিনি ছাড়া এইভাবে একবার বাড়িতে মিষ্টি বানিয়ে দেখুন, হবে তো দোকানের থেকেও সেরা। কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে যেমন সুন্দর আর এই মিষ্টিগুলো খেতেও দারুণ লাগে আর এতটাই টেস্টি হয়, তো এগুলো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টিগুলো। তো একটা মিষ্টি আপনাদেরকে তুলে দেখাবো আজকের এই মিষ্টিটা কতটা সুন্দর। আর দেখুন আজকের এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরে মিষ্টির রসটাও কতটা সুন্দর ঢুকেছে। তো একেবারে হয়েছে নরম আর তুলতুলে, দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। তো দেখুন, আর এভাবে মিষ্টি বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।